লেবাননে ইসরায়েলের অভিযান শুরুর পর হিজবুল্লাহর পরিণতি কী হতে পারে তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, হামাসের মতো হিজবুল্লাহকে খুব সহজে বাগে আনতে পারবে না ইসরায়েল। দু হাজার ছয় সালের অভিযানে হিজবুল্লাহকে দমাতে ব্যর্থ হয়েছে তেল আবিব। মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটির বিরুদ্ধে অভিযানের নানা ফাঁদের মুখে পড়তে হবে ইসরায়েলি সেনাদের। এই অভিযানে দুই পক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা রয়েছে।
গাজায় তাণ্ডবের মধ্যেই লেবানন এবার স্থল অভিযানও শুরু করেছে ইসরায়েল। গোটা বিশ্বের আহ্বানকে তোয়াক্কা না করেই বেপরোয়া ইসরায়েল এখন দেশটির ভূখণ্ডে ঢুকে আগ্রাসন চালাচ্ছে। কখনো কখনো ফিলিস্তিনি যোদ্ধারা প্রতিরোধ গড়ে তুললেও তা শক্তিশালী ইসরায়েলি সেনাকে খুব বেশি বিপাকে ফেলতে পারেনি। ফলে গাজায় অনেকটা একতরফাভাবে তাণ্ডব চালিয়ে যাচ্ছে তেল আবিব। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, লেবাননে কি এত সহজে আগ্রাসন চালাতে পারবে তারা? দুপক্ষের লড়াইয়ের ইতিহাস বলছে, লেবাননে খুব বেশি সুবিধা করতে পারবে না ইসরায়েলি বাহিনী। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহকে নিশ্চিহ্ন করে দেওয়ার ঘোষণা দিয়ে লেবাননে অভিযান শুরু করেছিল দেশটি। তবে লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েই বাড়ি ফিরতে হয়েছিল তেল আবিবের সেনাদের। ইরানের সহায়তায় এখন আগের চেয়ে আরও অনেক বেশি প্রশিক্ষিত হিজবুল্লাহ যোদ্ধারা। তৎকালীন পাঁচ হাজার সদস্যের হিজবুল্লাহকে ধ্বংসে ব্যর্থ হওয়া ইসরায়েলের সামনে এখন চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত বিশ থেকে ত্রিশ হাজার যোদ্ধা। এছাড়া রিজার্ভ ফোর্সেও আরও বিপুল সদস্য তো রয়েছেই, তাদের অস্ত্র ভাণ্ডারও বেশ সমৃদ্ধ। ইসরায়েলের পক্ষে হিজবুল্লাহকে পুরোপুরি নির্মূল করা সম্ভব নয় বলে মত বিশ্লেষকদের। বলা হচ্ছে, লেবাননে বেশ জনপ্রিয় এই গোষ্ঠীটি দেশটির সমাজের সাথেই মিশে গেছে, ফলে নতুন যোদ্ধা পেতে খুব বেশি বেগ পেতে হবে না তাদের। তবে এই যুদ্ধে উভয়েরই ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।
The Israelis clearly don't prefer to do a ground invasion in Lebanon, but they have clearly set the objective wanting to have their nationals returning back to their homes in northern Israel.
ইসরায়েলের লক্ষ্য যদি হয় হিজবুল্লাহকে হটিয়ে লেবাননের দক্ষিণাঞ্চল দখলে নেয়া, সাময়িকভাবে তারা সেটি করতে পারবে। তবে সেটি দীর্ঘমেয়াদে সম্ভব নয়। তাদের একসময় এই অঞ্চলের দখল ছাড়তেই হবে।
So that is a clear objective.
তখন আবার Hezbollah ফিরবে।
That objective will not be achieved uh, if the status so the status quo as it is now, for the Israelis at least, uh, not sustainable.
এত তোড়জোড়ের পর সামরিক কিছু উদ্দেশ্য অর্জন হলেও কৌশলগত কোনো উদ্দেশ্য সফল হবে না, কারণ হিজবুল্লাহকে ধ্বংস করা ইসরায়েলের পক্ষে সম্ভব নয়।
So that what they're trying to do is to make the situation.
অবরুদ্ধ গাজায় নানা প্রতিকূলতার ইসরায়েলি বাধা পেরিয়ে টিকে থাকতে হয় হামাসকে। তবে এক্ষেত্রে নিজ দেশে কোনো বাধা ছাড়াই অবস্থান শক্তিশালী করতে পেরেছে Hezbollah. Mostafa Mahmud, Jamuna news.